আমি আমার মতো করে স্টেপ নিব। আমি কেউ আমাকে রাস্তাঘাটে এসে হুমকি দিবে সেটা আমি মেনে নিতে পারি না।
সেটা তো আমি
সেটা কখন তারা আসুক, এত দিন পর্যন্ত কেউ আমাকে কখনো ওইভাবে হুমকি দেয়নি, বলেনি।
তো
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর রিয়াদের স্কুলে পরীক্ষা হচ্ছে, তো তাই হচ্ছে স্কুল ছুটি। তো আজকে সকালে আর রান্না বান্না কিছুই করলাম না। কালকে তো মেলা থেকে এসেছি, আসার পরে খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম। খেয়ে দিয়ে বলতে রুটি করেছিলাম, তবুও আমার জন্য রুটিটা করেছিলাম। তো রাতে সবাই রুটিই খেয়েছিল। আর ভাতটা কিন্তু পুরোটাই ছিল, ওই ভাত যেইভাবে রান্না করেছি ওইভাবেই ভাতটা পুরোটাই আছে। তো অতগুলো ভাত আর নষ্ট তো করা যায় না, কারণ দুপুরেও তো খাইনি। মেলা যাবে বলে ওদের একটা আনন্দ, ওই মেলা যাওয়ার একটা নেশায় একটা আনন্দ থাকে, ওই নেশায় আর কেউ আর খেতেও বসেনি আর খায়ও নি যাবে বলে। আর অনেকদিন বলে, আর বাংলাদেশ থেকে আসে ওই মেলাটায় বিশেষ করে লোক, আরও একটা আনন্দ সব থেকে বড় মনে পড়ে, ওটা হচ্ছে উরুষের পীরের মেলা আর কি, উরুষ না কি বলে ওই, যাই হোক একটা। তো ওটার জন্য কেউ খায়নি, তো ভাত পুরোটাই আছে। তো সকালে আমার সকালে উঠে ঝাড়ু দিলাম, বাসন মাজলাম, বাসি কাপড় ছিল সব কিছুই কাচলাম, কেচে টেচে এখন চলে আসি খাবার দাবার রেডি করতে। তো ভিডিওটা স্টার্ট করা হয়নি ততক্ষণ ধরে, বলতে ফোনে কাজ চলছিল, ওই যে বললাম অনলাইনে কাজ করি, তো সেই কাজগুলো চলছিল। তো ক্যামেরাটা একটু বাকি ছিল, ওইটা করলাম আর কি, তো সেই জন্য ক্যামেরাটা নিয়ে আসিনি। আর এখন চলে আসি, তো চলো।
তো বন্ধুরা, সকাল সকাল উঠেই পান্তা ভাত আলু সিদ্ধ। তো এতটা সময় খারাপ যাচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না, আগেও বলেছি। তো রান্না করে যেভাবে রান্না করছি সেভাবে ভাতটা থেকে যাচ্ছে। দুদিনের হলো ভাত জমা হয়ে গেছে, একদিনেরটা ফেলে দেবো আর কালকেরটা খাবো ভাবছি। এত ভাত নষ্ট করতেও আবার মায়া লাগে। তো আমি নিয়ে নিলাম আলু সেদ্ধ আর পান্তা।
এখন বাজে হচ্ছে কটা, চারটা। আমরা কিন্তু রান্না করে রেখে দিয়েছি, এখনও খাইনি, কারো মানে খিদে নেই আর কি। আর সকাল থেকে হচ্ছে এই তো কাজ করছি অনলাইনে, যে কাজগুলো ছিল সেগুলো বাকি ছিল অনেকগুলা, তো সেগুলা করলাম, করে নিলাম। তারপরে এখন চলে এসে খেতে।
এটা দেখো
এখন যেহেতু কটা বাজে, চারটা বাজে, তো রাজিয়া অনেক আগে খেয়ে নিয়েছে আর আমরা খাইনি।
চারটা।
তো আমরা যে খাইনি ও খাইনি, ভাতটা রেখে দিয়েছে ওতে, ও একটু শুধু খেয়েছে, তো ওটা এখন আমি খেয়ে নিব। আমার জন্য করেছি করলা তরকারি আর একটু ডাল।
তো সকালে পান্তা টান্তা খেটে একবারে আবার তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটার দিকে রিয়া রান্না করেছে আজকে, আমি করতে পারিনি, আমি কাজে ব্যস্ত ছিলাম। করেছি একটা ডাল।
তো বন্ধুরা, ক্যামেরা তো আজকে একবারও আসেনি, সেই যে খাওয়া দাওয়ার পর থেকে একবারও আসেনি। আজকে প্রচুর ব্যস্ত আছি, মানে কাজের জন্য, অনলাইন কাজের জন্য আজকে প্রচুর ব্যস্ত আছি। আর সারা দিনই চলছে, আজকে সারা রাতেও করব, কাজটা শেষ হবে না। তো মেন কথা হচ্ছে তোমাদের যেটা বলতে এসেছি, আজকের ভিডিও দেখে তোমরা যে বলেছিলাম যে রিয়ার বাবাকে ডেকেছি, তো আজকের ভিডিওটা দেখে অনেকে অনেক কমেন্ট করেছো, অনেক প্রশ্ন করেছো। তো সেই প্রশ্নের কিছু কিছু তোমাদেরকে মানে ইনফরমেশন দিতে চাই, কিছু কিছু হলেও। তো অনেকেই বলেছো যে খারাপ লোক লোকের কাছ থেকে দূরে থাকবে, আর অনেকেই বলেছো যে হ্যাঁ তুমি যেখানে যাও সেখানেই তোমাকে ভালোবাসবে। তো দেখো, আজ থেকে ছয় বছর যাবৎ এই মেদিনীপুর শহরে আছি, তো যেহেতু একাই আসি আছি, এর বাবা আমার সঙ্গে থাকে না, তো সেটাও তোমরা সবাই জানো। তো এখানকার লোকেরা আমাকে কি বলে বলো তো, লড়াকু মা বলে, লড়াকু মা আমি, যে আমাকে বলে। এমনকি স্কুলের যে রিয়ার স্কুলের যে সেক্রেটারি আছে সেও আমাকে বলে যে আমার চোখে দেখা আপনি একজন সেরা মা, কারণ দুটো বাচ্চা, সংসার সামলানো, স্কুল, আবার আমার টিউশনি, সব কিছু, বাজারঘাট সব কিছু একাই সামলানোটা আমার চোখে আমি প্রথম আপনাকে দেখলাম। তো এরকম বলে, স্কুল থেকেও বলে, সবাই আশেপাশেও বলে, এবার যারা ভিডিও দেখে তারাও বলে। তো সবার কাছ থেকে কোনো দিন কারো কাছ থেকে মানে আমার খারাপ মন্তব্যটা কখনো শুনিনি, কেউ বলেনি। আর আমি জানি যে আমি কেমন মানুষ, আমি নিজেও জানি। আর যদি আমার এক যদি দেখো মেদিনীপুর শহরে আছি, এই শহরটা, এই শহরের মানুষগুলো এমন যে মানে খারাপ, যে কোনো কিছু খারাপ ঘটনা একটু কম এখানে, মানে শিক্ষিতের হার এখানে বেশি। কে একজন আমাকে একটা কমেন্ট করেছিল যে পড়াশোনার জন্য এই শহরটা বেস্ট। হ্যাঁ সত্যি ঠিকই বলেছ, হয়তো তিনিও জানেন। তো তারপরে বলতে চাই, মেন কথায় আসি, আমি হচ্ছে একজন মুসলিম। তো আমার হ্যাঁ, কয়েকজন হেটার্স আছে যারা আমার ভিডিও করাকে সহ্য করতে পারে না। আমি মুসলিম হয়ে কেন ভিডিও করব। আমি মুসলিম মুসলিম হয়ে, মুসলিমের মেয়ে হয়ে, মুসলিমের বউ হয়ে কেন সোশ্যাল মিডিয়ায় কাজ করব। তো এইরকম হচ্ছে কয়েকজনের মন্তব্য আছে। তারপরে হচ্ছে আর এই রিসেন্ট মানে বেশ কিছু এক মাসের মতো মনে হয়, হ্যাঁ বাড়িতে আসার পর পর এক মাসের মতো আমাকে বেশ যখন তখন হুমকি দিচ্ছে, রাস্তাঘাটে হোক বা যেখানে হোক, মানে প্রচুর আমার পেছনে লেগেছে। আমি উল্লেখ করতে চাই না, উল্লেখ করে বলতে চাই না, তো তোমাদের কাছে রেখে দিলাম প্রশ্নটা, তোমরা কি বলবে।
তো যখন তখন আমাকে হুমকি দিচ্ছে, হ্যাঁ আমি তো একজন মুসলিম মুসলিম তাহলে আমি বোরখা পরে থাকবো, তারপরে হচ্ছে ঘরের ভিতরে থাকবো, বাইরে কেন বের হব, ভিডিও কেন করব, মরার আগে পর্যন্ত আমাকে কেন কেউ দেখবে, কেন আমার ফেস দেখবে, কেন আমাকে ভিডিওতে দেখবে। তো এইরকম এইরকম ধরনের মানে মন্তব্য মানে সামনাসামনি এসে হুমকি যেখানে সেখানে দিচ্ছে। তো সেটা নিয়ে আমি একদিন একদিন দুদিন তিন দিন অনেক দিন বলেছি, সেটা নিয়ে আমি কোনো কথাও বলিনি, তর্কেও যাইনি, কিছু হয়নি, করিনি এ সমস্ত কিছু নিয়ে। তো তারপরে সরাসরি রিয়া তো ওর বাবাকে বলল। যখন আমি চ্যানেলটা খুলি তখন তো আমি বুঝতে পারিনি যে আমার চ্যানেলে উন্নতি হবে, আমি ইউটিউবার হতে পারবো কি না। যাই হোক কোনো রকমে চ্যানেলটা খুলে নিয়েছিলাম, হ্যাঁ খুলেছি কোনো রকমে। কিন্তু আজ পর্যন্ত যে তোমাদের এতটা ভালোবাসা পাবো, এতজনের কাছে পরিচিতি হবো, এতজন আমাকে চিনবে, সে আশাটা কখনোই আমার ছিল না। আমি ভাব আমি ভাবতাম হবে না, পারবো না, তোমরা আমাকে সাপোর্ট করবে না, এরকম ধরনের আমি ভাবতাম, কখনোই এত দূরে পৌঁছাবো না, এটা কখনো ভাবতে পারিনি। কিন্তু তারপরে দেখলাম যে না, আমাকে অনেকে সাপোর্ট করছে, অনেকে তোমরা আমাকে ভালোবাসো। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে, এটা তাহলে আমি পেশা হিসাবেই নিব, ওই হিসাবে কাজ করি। তো দেখো হ্যাঁ কাজ করি। তখন আমি বাইরে থেকে পারমিশন নিয়েছিলাম যে আমি এরকম এরকম কাজ করতে চাই। বলছে হ্যাঁ ওকে ঠিক আছে, আমার দিক থেকে কোনো প্রবলেম নাই, এরকম বলেছিল। তো যাই হোক পারমিশন দিয়েছিল আমাকে রিয়ার বাবা ভিডিও করার জন্য, আমাকে পারমিশন দিয়েছিল, তবে আমি করছি তার কাছ থেকে পারমিশন নিয়ে। তো তারপরে তো ওই যে বললাম যে কেউ আমাকে এটা নিয়ে সহ্য করতে পারছে না। তো তোমরাই বলো, আমি হ্যাঁ রিয়ার বাবা আমার কাছে এখানে তো থাকেই না একসঙ্গে, তোমরা তো দেখোইনি। তো আমাকে বাচ্চা দুটো থেকে একটা সংসার থেকে সব কিছুই এ টু জেড আমাকে করতে হয়, একাই করতে হয়। তো আজকে যদি আমি না খেয়ে থাকি তাহলে কেউ আমাকে কখনো বলে না তোমরা খেয়েছো কি না। কালকে যদি আমার বাচ্চা অসুস্থ হয় তাকে আমি ডাক্তার দেখানে ডক্টর দেখাতে নিয়ে যাব, সে স্কুলে অসুস্থ হয়ে আছে, সে তার স্কুলে অক্সিজেন চলছে, কেউ আমাকে সাপোর্ট করতে আসে না যে চলো আমি তোমার সঙ্গে যাব, বাচ্চাটার কি হয়েছে। তো কেউ তো আমাকে কোনো দিক থেকে মেন্টালি সাপোর্ট হোক বা আর্থিক সাহায্য হোক কিংবা আমার এমনি মানে যে কোনো সাপোর্ট হোক, কেউ আমাকে কখনো করেনি। তো আমি তাদের কথাই শুনবো কেন, তারা আমাকে বলবে কেন? এবার তোমরা বলো যে আমি ইউটিউবে কাজ করতে এসে অশ্লীল কিছু তোমাদেরকে দেখিয়েছি, অশ্লীল কিছু কোনো নোংরামো ভিডিও করেছি? কোনো কিছুই করিনি। আমার ভিডিও তো তোমরা সবাই দেখো। তো আমি যদি আজকে যদি আমি বোরখার ভিতরে যদি ঢুকে থাকি, বোরখা পরে যদি আমি ঘরে বসে থাকি, তাহলে কি আমি আমার দুটো বাচ্চাকে মানুষ করতে পারবো? আচ্ছা, বোরখা পরে ঘরে বসে থাকবো কখন?
যখন আমার সংসারটা চালানোর জন্য, সব কিছু মেনটেন করার জন্য আমার কাছে সব কিছু আছে, আমাকে কোনো কিছুর জন্য বাইরে যেতে হচ্ছে না। বাজার করতে যাব আমি, ডক্টর দেখাতে যাব আমি, স্কুলে ছাড়তে যাব আমি, ইনকাম করতে যাব আমি, টিউশনি পড়াতে যাব আমি, তাহলে আমি কখন একটা বোরখার ভিতরে বসে থাকবো? তো বলো। তো এই জন্য আমি রিয়ার বাবাকে ডেকেছি, আর আমি আমার মতো করে একটা, যাই হোক সে আগে সেটা আগে বললাম না, আমি আমার মতো করে স্টেপ নিব। আমি কিভাবে বাঁচবো, এটা আমার জীবন, আমার জীবন, আমার পার্সোনাল লাইফ, আমি কিভাবে চালাবো, কিভাবে চলবো সেটা আমার ব্যাপার। আমি কেউ আমাকে রাস্তাঘাটে এসে হুমকি দেবে সেটা তো আমি মেনে নিতে পারি না, সেটা কখনো হয়? সেটা কখনোই হয় না। তো যাই হোক, যার জন্য আমার গার্জেন, আমার যারা আছে তাদেরকে আমার বলা হয়েছে তারা আসুক। তো এত সব থেকে এত দিন পর্যন্ত কেউ আমাকে কখনো ওইভাবে হুমকি দেয়নি, বলেনি। তো যাই হোক, সব থেকে জীবনে সব থেকে বড় যুদ্ধে একটা নেমেছি, নামতে চলেছি আর নেমেছি বলতে গেলে। তো জানি না এই যুদ্ধে জয় হবে না পরাজয়। তো তোমাদের কাছে রেখে দিলাম প্রশ্নের উত্তরটা, তোমরাই দিবে যে তোমরা ভাবো আমি যদি ঘরে ঢুকে থাকি, আমি যদি ভিডিও না করি তাহলে আমি কিভাবে চলবো, আমাকে কে চালাবে? সেই প্রশ্নের উত্তর তোমাদের কাছ থেকে নিতে চাই। তো এগুলোই আমার আজকে বলার ছিল, তো আমি বলে দিলাম। সবাই বলেছিলে যে শেষ ভিডিওটা কি হবে, কি ডিসিশন নিতে চলেছো, অবশ্যই তোমরা বলবে। আজকে আমি ওদের কথা শুনে ওরা আমাকে হুমকি দিবে যে আমি মুসলিম হয়ে কেন ভিডিও করব। কিছু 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 না মানে নামও উল্লেখ করতে চাইনি। তো তারা কি আমার দায়িত্ব নেবে? কখনোই নেবে না। তারা কি আমাকে চালাবে? সে হয়তো আজকে আমার ওদের চাপে মানে বিরুদ্ধে হয়তো আমার চ্যানেলটাকে বড় জোর বন্ধ করে দিতে চাচ্ছে, আমি যেন চ্যানেলটাকে বন্ধ করে দিই, দিয়ে ঘরে বসে খাওয়াবো। আমার খাওয়ানোর দায়িত্বটা কে নেবে? আমার যে দুটো বাচ্চা আছে তার বাড়তি খরচগুলোর দায়িত্বটা কে নেবে? কেউ তো নেবে না, আমাকে নিতে হবে। তার জন্য আমার পার্সোনাল লাইফ আমি কিভাবে বাঁচবো না বাঁচবো আমার ডিসিশন আমি নেব। আমি কারোরও প্ল্যান মাফিক আমি চলতে চাই না। তো যাই হোক, তার জন্য তোমরা সবাই বলেছো দাদা আসছে, আর অনেকে বলেছে গার্জিয়ান আছে, আর সব থেকে ভালো হবে আসুক, সেও হয়তো জানবে, সবার কাছে জিজ্ঞেস করবে। এবার বাড়িওয়ালা কাকুটা আছে, আজ পর্যন্ত ছয় বছর হয়ে গেল এই কাকুর বাড়িতেও তিন বছর আছি। সে আমাকে কখনো আমার এতটুকু এতটুকু মানে সরিষা বরাবর কোনো কিছু খারাপ কিছু দেখেনি যে সে আমাকে বলতে পারবে। সে সবসময় আমার সাপোর্টে আছে। বলছে সে যদি কোনো কিছু হয়, কি রিয়া বাবা বলেছিল ফোন করে, বলছে কোনো কিছু যদি কিছু করতে হয় সেটা আমি করব। তো চলো এই পর্যন্ত তোমাদেরকে বলে রাখলাম, আগে যুদ্ধে নামি, তারপরে শেষটা তোমরা দেখতে পাবে। আর অবশ্যই বলবো, আর আজকের প্রশ্নের উত্তরগুলো তোমাদের কাছ থেকে চাই, কারণ যারা আমাকে এই হুমকিগুলো দেয় তারাও হয়তো কখন এই কমেন্টগুলো পড়তে আসবে। তো তোমরা বলো, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। তো চলো গুড নাইট, আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।